বন্ধুরা দেখো, আমি আজকে তোমাদের সামনে আমের আচার করব। আম নিয়ে এসেছি, টক আচার করব। তাই টক আচারটা কিরম করে করছি তোমরা দেখো। একদম আগুন ছাড়া সুন্দরভাবে আমটাকে টক, এখন এই গরম, প্রচণ্ড গরম, এই সময় ঝাল টক আর আচার খেতে খুবই ভালো লাগে। ভাতের পাতে বা এই তেল দিয়ে মুড়ি মাখা খুবই ভালো লাগে। তার জন্য আমি এখানে দেড় কিলো আম নিয়ে নিয়েছি। এবার আমটাকে আমি জলে ভিজিয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। এবার আমটাকে ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো আমি কাটাটা একভাবে তোমাদের দেখাতে পারবো না, কেননা ক্যামেরা ধরতে হয় আমাকে, তার জন্য আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা শুকনো গামছার মধ্যে নিয়ে নেব, নিয়ে ভালো করে মুছে নেব যাতে জল একটুও না থাকে, সেইভাবে আমি মুছে নেব। দেখো খুব সুন্দর করে মুছে নিয়েছি। এবার আমি আমগুলো কেটে নেব। আমি আমগুলো সব কেটে নিয়েছি। দেখো আমি এরকম সাইজ কেটেছি। এবার আমি সারা দিনের জন্য রোদ্দুরে দেব। একটু নুন আর একটু হলুদ মাখিয়ে। আমার আমটা বেশি ই হয়ে গেছে, বাতি হয়ে গেছে। মানে কিনে এনেছি, বলেছিল ভিতরে এগিয়ে আছে, কিন্তু এখন দেখছি ভালোই। এবার আমি নুন হলুদ মাখিয়ে আমি আজকে সারাদিন রোদ্দুরে রেখে দেবো। আমি আবার বিকেলবেলা তোমাদের এই আচার করা দেখাবো। সারাদিন আমি আমটা রোদ্দুরে রেখেছিলাম। দেখো এর এরকম একদম শুকিয়েও যায়নি, এরকম হয়েছে। এবার আমি আমটা মশলা করে নেব আচারটা করার জন্য। আমি মশলা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আমি একটু বেশি ঝাল দেবো। শুকনো লঙ্কা, গোটা ধনে, জিরে, কালো সর্ষে, মেথি আর হলো মৌরি। আমি সবই নিয়েছি দু চামচি করে, শুধু মৌরিটা এক চামচি আর মেথিটা এক চামচি একটু বেশি, এই কম, সরি একটু কম। তো তোমরা দেখতে থাকো, আমি এটা এখন ভেজে আনবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এই আচারটায় দু রকমই লঙ্কা ব্যবহার করব। আমি একটু ঝাল দেবো, আর আমি আগে লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কাটা এরকম ভাজা হয়েছে, এর মধ্যে এবার আমি গোটা মশলাগুলো সব দিয়ে দেবো। এবার আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঢেলে ঠান্ডা করে নেব। আমি এটা মিক্সিতে গুঁড়ো করব, তার জন্য আমি একটু ঠান্ডা করে নেব।
তোমরা চাইলে শিলেও গুঁড়ো করতে পারো। আমি মশলাটাকে গুঁড়ো করে এনেছি, মিহি করে নিই, হাফ ভাঙা ভেঙে নিয়ে এসেছি। আর এখানে আমি দেখো কালো জিরে দিয়েছি, আর কালো আর সাদা সর্ষে মিশিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি আমি জোয়ান দিয়েছি, একটু হাতে ডলে জোয়ানটা দিয়েছি, তাতে গন্ধটা খুব সুন্দর হবে, সেন্টটা খুব সুন্দর আসবে। এর মধ্যে আমি এখন এক চামচি শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আমি তেলটাকে গরম করে নিয়ে এসেছি, বেশ ধোঁয়া ওঠা অবধি গরম করে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি এখন একটু রেখেছি, একটু একটু ঠান্ডা হলে তেলটা দেবো। আমি যে মশলাটা গুঁড়ো করে এনেছি সেটা আমি এক চামচি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এবার কিছুটা তেল আমি দিয়ে দেবো। আমি এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো। কালারটা কালারটা দেখে বুঝতে পারছেন যে আচারটা কত সুন্দর হবে। এবার আমি এই আমগুলো সব এক এক করে এবার আমি বাদবাকি মশলাটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে আমি মাখাবো। আমার খুব সুন্দরভাবে এটা মাখানো হয়ে গেছে। এবার একদম আচার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বয়ামে ভরবো। আমি এরকম একটা বয়াম নিয়েছি, আমি কাচের বয়াম নিইনি, তোমরা পারলে কাচের বয়ামে নিও। আমি এবার এক এক করে সব মধ্যে ভরে নেব। এই আচার দিয়ে ডাল ডাল করলে এই আচার দিয়ে খেতে খুব ভালো লাগবে। আবার মুড়ি মাখা তেল দিয়ে খুব সুন্দর লাগে। এবার আমি উপর থেকে তেল দিয়ে দেবো, কেননা তেলটা দিলে আমটা বেশ জমে থাকবে, ভালো করে ভিজে থাকবে। আমি উপর দিয়ে একটু ভিনিগারও দিয়ে দেবো। ভিনিগার দিলে অনেক দিন ভালো থাকবে, ফ্রিজে রাখতে হবে না। আমি এক চামচি মতন ভিনিগার দিয়ে দেবো। এটা একটু আগে দেওয়ার দরকার ছিল, আমি ঠিক ভুলে গেছিলাম। তোমরা মাখাবে যখন তখনই দিয়ে দিও। তাই আমার আচারটা করা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, তোমরা আমার চ্যানেলটাকে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইবার করো। আজকে এখানেই রাখছি, কালকে আবার অন্য কিছু নিয়ে আসবো তোমাদের সামনে।